তারেক রহমানের নেতৃত্বে দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, হত্যাকাণ্ড, মাদক ব্যবসা, সমস্ত অপকর্ম বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমরা বেগম খালেদা জিয়ার কর্মী, তারেক রহমানের কর্মী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সৎ, আদর্শবান, দেশপ্রেমিক নেতা ছিলেন। রণাঙ্গনের নেতৃত্ব দেওয়া দল বিএনপি অপরাধ করতে পারে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন ছিল একটি নতুন সুন্দর বাংলাদেশ গড়ে তুলবে। 3.5 বছর রাষ্ট্র পরিচালনায় দুষ্কৃতিকারীরা তাকে হত্যা করেছে, তার স্বপ্ন সে বাস্তবায়ন করে যেতে পারে নাই। তার সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে সেই জিয়াউর রহমানের স্বপ্ন ইনশাআল্লাহ এবার ত্রয়োদশ নির্বাচনে বিএনপি আল্লাহর উপর ভরসা করে বলে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। সেই স্বপ্ন তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন হবে। আর দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, হত্যাকাণ্ড, মাদক ব্যবসা, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সন্তানদের রেখে গেছেন, তার কর্মীদের, বাহিনীদেরকে যারা যে রেখে গেছেন, তাদের সঠিক দেশ পরিচালনার মধ্য দিয়ে সমস্ত অপকর্ম বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। একটা পূর্বাভাস বলে দিতে পারি, শফিকুর রহমান কিরণ যদি শরীয়তপুর 2 নির্বাচনী এলাকার রব্বুল আলামিন এই ময়মুরবি মা বোনদের ব্যালটের মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যায়, সংসদে শপথ বাক্য পাঠ করার পরে সমস্ত এলাকাবাসীকে বলবো, আজকে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করার রাব্বুল আলামিনের উপর সামনে যেভাবে ঘোষণা করে দিয়ে গেছিলাম, আজকে থেকে সেই পথ চলতে শুরু করা হবে। আর কোন জুলুমবাজকে, আর কোন ভূমিদস্যুকে, আর কোন সুদখোরকে, মাদক ব্যবসায়ীকে শরীয়তপুরের 2 নির্বাচনী এলাকার মাটি দিয়ে হাঁটতে দেওয়া হবে না।